লাইন দেওয়া অথচ চলে না।
না, গাড়ি চলবো না তো,
এই যে কি দেখেন দর্শক, সুইচ দিচ্ছে কিন্তু গাড়ি চলছে না,
গাড়ি চলবো না। এই যে এই যে লাইট জ্বলবো, এই যে রুম লাইট জ্বলবো, এই যে রুম লাইট জ্বলবো, সবে গাড়ি চলবো না।
লাইন দেওয়া। আচ্ছা আচ্ছা, মানে সবই ঠিক আছে কিন্তু গাড়ি চলবে না, তার মানে চড়ে নিতে পারবে না।
না চড়ে নিতে পারবো না, তার তার ফায়ার দিলেও স্টার্ট করতে পারবো না।
আচ্ছা, এটা মানে সিক্রেট বিষয়টা।
সিগারেট। তারপর চারশো বারো, চারোটা চারশো বারো, ছয় মাস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, ছয় মাস গ্যারান্টি।
চারশো বারো মোটা, ছয় মাস গ্যারান্টি। আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এটা যে পাত্তি সেট গুলো ব্যবহার করেন, পাত্তি সেট গুলো কেমন ভাই?
পাত্তি সেট দেওয়া হলে তো আবার হয় আমার লগে দেখে দেখে আবার নকল করবো।
নকল করে লাগবো।
কারণ আমি কিছু মাল আছে আমি দেখাই না, কারণ গোপন রাখার উদ্দেশ্য হলো আমি এক কোয়ালিটি বানায় পনেরোশো কেজি লুট দিলে আমার গাড়ি বইবো না।
আচ্ছা আচ্ছা
আবার হয় চিন্তা করবো যে আমি এটা বানাই দিই, আমার মালে লুট করেনি, মানে আমি পাত্তি দেখাই দিই যে এই পাত্তি, তাহলে হয় কি করবো আমার দেখা নকল করে আবার পাত্তি উঠে।
আচ্ছা আচ্ছা, নকল করবো।
আমি কাভার ভ্যান বানাই, পিক আপ বানাই, তারপর বড় ইজি বাইক বানাই, কিন্তু ছোট মিশুক বানাই না।
বড় জিবেক বানান।
আগে বানাইতাম, ওটা বন্ধ করে দিই।
আচ্ছা, গলাটা বানাচ্ছেন, এই গলাটা কি ভেঙে টেঙ্গে যাবে কিনা ভাই?
এই গলা কিন্তু একটা গ্যারান্টি আছে, গ্যারান্টি হলো গলা ভাঙ্গা আনতে পারেন, নগদ গাড়ি চেঞ্জ, গাড়ি চেঞ্জ গলার জন্য।
গ্যারান্টি আছে? আচ্ছা, গাড়ি চেঞ্জ গলার জন্য, এটা বলেন কি ভাই?
কিন্তু ওই যে পাঁচ বছর গ্যারান্টি, আমার পকেটে দশ হাজার নিয়ে যাবেন, পাঁচ হাজার নিয়ে যাবেন, ওই লিক্সার মেরা লাভ নেই।
আচ্ছা,
কারণ এই পর্যন্ত চারশো গাড়ি গেছে, এই পর্যন্ত গলা ভাঙতে পারে নাই না।
গলা ভাঙতে পারে নাই। আবার একটু ব্রেকটা দেখান তো ভাই,
কেন ব্রেক দিমু?
একেবারে জায়গায় ব্রেক দেখেন, বালুর ভিতরে অস্থির ব্রেক ভাই। এই ব্রেক কিভাবে বানাইলেন ভাই?
এটা তো বলছি আমি, কিন্তু আগে শোরুম আলাদা কিন্তু চ্যালেঞ্জ দিছি, আপনার ভিডিওতে কিন্তু সাক্ষী আছে যে আমার মতন ব্রেক কেউ বানাইতে পারে তাহলে তার গাড়ি মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, অবশ্যই কেউ বানাইতে এখনো পারে নাই। রেজাউল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সাদ্দাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া।
ভাইরাল রেজাউল ভাই, আবার কি গাড়ি বানাইলেন ভাই? এটা দোকান, মানে গাড়ির ভিতরে দোকান, তার মানে কি ভ্রাম্যমাণ দোকান এটা?
এটা হলো দোকান, দোকান, হ্যাঁ মুদি দোকান, মুদি দোকান, হ্যাঁ বানুমের দোকান।
মানে যে কোনো জায়গায় এই গাড়ি দিয়ে দোকানদারি করবে।
এটা হলো গ্রামের ভিতরে ঢুকে ঢুকে মানে সামানপত্র বিক্রি করবো, যার মাপনে চাল, ডাল, সাবান, শ্যাম্পু, তেল, মোল, মশলা, গরম মশলা যা ইত্যাদি আছে সব নিব, নেওয়ার পরে একে গ্রামে গ্রামে ঢুকে ঢুকে এটা বিক্রি করবো।
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট একটা মাইক ব্যবহার করবো,
মাইক তো লাগবো, ওই যে ছোট মাইক আছে, রেকর্ডিং করে ছেড়ে দিব, বাস ওটা দিয়ে করবো।
ছোট মাইক দিয়ে রেকর্ডিং। আচ্ছা আচ্ছা, অস্থির জিনিস তো ভাই, তাহলে এখন আর দোকান ভাড়া লাগবে না।
হ্যাঁ ভাই, না কিন্তু এটা আপনার ভিডিওতে অর্ডার হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এটা কত বাই কত সাইজ বানাচ্ছেন?
এটা হলো চার বাই হলো সাত, চার বাই সাত।
চার বাই সাত। আচ্ছা, মোটর কন্ট্রোলার কত ইউজ করছেন?
মোটর সব হলো এক হাজার ডাটার মোটর, অরিজিনাল চাইনা, অরিজিনাল তামা সিলভার হয়, নগদ দোকান ফালাইবো, মাল লয়ে যাইবো, গ্যারান্টি।
অরিজিনাল ডাটাই গ্যারান্টি,
আমি মুখে যেমন কথা বলি, ভিতরে সাক্ষী আছে, হ্যাঁ ভিতরে সাক্ষী যার মাঝে কথা আমার ওরম সাক্ষী আছে
একদম সলিড, একদম সলিড। আচ্ছা আচ্ছা, তো এগুলা কি ঢাল, সব ঢাল পাইতে পারবে?
ভাই। এটার লোড ক্যাপাসিটি হলো সমান জায়গা চোদ্দশো কেজি, আর আর ভাঙ্গা মুঙ্গা হয় গ্রামে হয় তাহলে এক টন।
আচ্ছা, এক টন।
এটা ডাল ভাঙ্গা নাই, এটা হলো ক্ষমতা, এটা ডাটা মোটর কাটিং শেপ,
আচ্ছা, মানে সব সব জায়গায় পাইতে পারবে, বাঙ্গা টাঙ্গা কোনো অসুবিধা নাই।
সব জায়গা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তার মানে ভ্রাম্যমাণ দোকান এখন বানাই লাইলেন ভাই আপনি,
হ্যাঁ এই যে ধরেন মনে করেন এই যে এটা পদ্মা সিস্টেম, মনে হ্যাঁ বৃষ্টি এলে মনে করেন পদ্মা নামা লাগবে সুন্দর করে।
বৃষ্টি এলে পর্দা নামাই দিবে। আচ্ছা,
এটি মনে করেন আপনার সেম মনে করেন দোকান, মানে করেন বৃষ্টি বৃষ্টি।
দোকান। আচ্ছা, এটা কোন জায়গার জন্য অর্ডার হয়েছে ভাই? এটা কোন জায়গায় দিবেন?
এটা ভাই চ ইয়া কক্সবাজার।
কক্সবাজার।
জি
ভাই বুঝলাম না ভাই, কক্সবাজার থেকে আপনার মিরপুর এগারোতে চলে আসছে এই গাড়ির জন্য।
এই যে জি ভাই,
অস্থির তো ভাই।
এটা হলো মনে করেন এমনি পদ্মা সিস্টেম, বৃষ্টি আইব না ঝামেলা নাই।
আচ্ছা, পর্দা দিব, বৃষ্টি আর কোনো ঝামেলা নাই, কারণ এখন তো বৃষ্টির দিন, পর্দা দরকার।
আর মাল রাজিম দরকার, আর নাহলে তো মোদি দোকানে মাল নষ্ট হয়ে যাবো
রাইট। আচ্ছা, এই গাড়ি দিয়ে চাইলে তো বিভিন্ন মালামালও টানতে পারবে।
ভাই। এটা দিয়ে সব করতে পারবেন। আপনি মুদি দোকান করবেন না, ওখানে চারজন, এই জায়গায় হলো ছয় জন, দশ জন, এখানে ছয় জন, বারো জন, টোটাল আপনার লোক চোদ্দ জন, সামনে দুজন ষোলো জন লোক জানতে পারবেন, লোকও টানতে পারবেন।
হ্যাঁ, মানে এখানে সিট বসে দিলে হবে। আচ্ছা, লোকও টানতে পারবে।
এবার আপনি লোক লোক না টানেন, আপনার ওই যে শাক সবজি মুবজি যা আছে ইত্যাদি যা আছে এটি টানেন।
আচ্ছা, তাহলে তো আর কোনো সমস্যাই নেই।
মানে আমার কথা হলো গাড়ি কিনছেন, গাড়ি হলে বহার আন যাবো না, গরু তো ইজি টানান যাবো।
গরু টানানো যাবে নি ভাই?
এটা তো খাঁচা করে দিছি, দুইটা গরু ঢুকাইলাম, গরু টানান যাবো, ছোট গরু, কোনো লস নাই।
আচ্ছা, মানে চাইলে গরু টানা যাইবো, তাহলে তো আর লস নাই। আচ্ছা আচ্ছা, সামনের দিক থেকে একটু আসেন তো ভাই, দেখি সামনে কি কি ব্যবহার করছেন। আপনার সেই ভাইরাল ভাইরাল ইয়েটা আছে কিনা?
হ্যাঁ ওটি তো আছে, ওটি তো থাকবেই।
ওইটার কারণেই তো ভাইরাল ভাই, যে জিনিস আবিষ্কার করছেন ভাই।
হ্যাঁ এটার মনে করেন সামনে লাইট, হম হ্যাঁ এলইডি দুইবার আছে, তারপর নিচে এই যে দুইটা আছে, এই যে নিচে দুইটা, এই যে লাইট,
সামনে লাইট ডিজিটাল হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট এলইডি। আচ্ছা, এগুলা এগুলা কিসের জন্য এই সুইচগুলা? ও, এই লাইটের জন্য। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কত সুন্দর ফগ লাইট ব্যবহার করছে ভাই দুই পাশে।
লাইটে জ্বালাক দিনে জ্বালাক কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
তারপর মনে করেন গাড়ি আগে যাবো না পিছিয়ে যাবো না।
আচ্ছা আচ্ছা, এই সিস্টেমটা একটু আমাদেরকে একটু বুঝান তো ভাই, যদিও এটা সিক্রেট আপনার, যে গাড়ির লাইন দেওয়া অথচ চলে না।
এই যে হ্যাঁ এটা যে গাড়ি কিনবো তারে না গাড়ি চলবো না তো,
এই যে কি দেখেন দর্শক, সুইচ দিচ্ছে কিন্তু গাড়ি চলছে না,
গাড়ি চলবো না। এই যে এই যে লাইট জ্বলবো, এই যে রুম লাইট জ্বলবো, এই যে রুম লাইট জ্বলবো, সবে গাড়ি চলবো না, না তোরে নিতে পারবো না, তার তার ফায়ার দিলেও স্টার্ট করতে পারবো না।
লাইন দেওয়া। আচ্ছা আচ্ছা, মানে সবই ঠিক আছে কিন্তু গাড়ি চলবে না, তার মানে চড়ে নিতে পারবে না। আচ্ছা, এটা মানে সিক্রেট বিষয়টা।
সিগারেট। তারপরে যে ক্যাশ বক্স আছে দুইটা, এই যে দুইটা দুইটা ক্যাশ বক্স আছে।
আচ্ছা, দুইটা দুই পাশে ক্যাশ বক্স থাকবে। আচ্ছা,
হ্যাঁ তারপর হলো আপনি তো জানেন চার মিলি অ্যাঙ্গেল দিয়ে আমি চেসিস বানাই, আমারও দেখে নকল হইতাছে, এটা তো আমি আগে কই
রাইট, নকল হবে, নকল হলেও ভাই আপনারটার মতো হবে না,
না। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া আমি মোটামুটি চারশোর ওভারে গেছে গা এই গাড়ি, মোটামুটি চারশোর ওভার।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই সকেট জাম্পারটা আপনার বিশেষ করে ভাই, এটা আপনার মতো কেউ দিতে পারে না, এত ডাবল কিভাবে করেন আপনি?
সকেট বাম্পার হলো, এটা হলো আমি নিজেটা নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এই যে অস্থির।
এ দেন এই একটা ভিতরে একটা কিন্তু ডাবল আছে, Double spring.
হ্যাঁ হ্যাঁ, ডাবল স্প্রিং। আচ্ছা, আর এই চাকাটাও দেখতেছি মোটা, চারশো বারো মোটা, মানে হেভি লোড নিতে, লোড নেওয়ার জন্যই মোটা।
কারণ চাকা চারশো বারো, চারোটা চারশো বারো। হ্যাঁ তারপরে তারপরে এই জেন্ডে গেলে দেন,
আবার সামনে ইন্ডিকেটর দিয়ে দিছেন।
হ্যাঁ দুইটা আবার বসে দিছে,
ওফ অস্থির। সামনের লুকটাও কিন্তু ভাই খুব গর্জিয়াস,
মানে গাড়ি গাড়ি গাড়ির মতন হইতে হইব
খুব গর্জিয়াস হয়েছে। বৃষ্টির দিনে পানি ঢুকবে না, খুব সুন্দর।
না, পানি ঢুকবো না। এই যে এটা সোজা কথা, এটা হলো সাইড পর্দা আছে।
আর সাইড পর্দা তো দেওয়া আছেই। আচ্ছা, গাড়িতে ভাই একটা কালার করছেন, এটা ব্লু কালার, আমি চাইলে অন্য কালার নিব, সেই কালার দিতে পারবেন?
জি অন্য কালার নেন কোনো সমস্যা নাই, কিন্তু ব্লু কালার হলো তো pick up, pick up তো pick up, মানে অন্য কালার নিলে তো ওটা তো আপনার মন মতন খুশি, কিন্তু পিক আপ কালার হলো ব্লু।
pick up, pick up তো পিক আপ, রাইট। আচ্ছা
এই যে হ্যাঁ না এই হলো পর্দা, এনে বান্ধেন, এ মনে করেন বৃষ্টি পড়ার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, যে কালার চাই সেই কালার তো করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে বান্দিলি হয়ে গেল। জাস্ট তিরিশ সেকেন্ড সময় লাগলো।
বাস আপনি স্কুলের ছাত্র বাচ্চা বলাবেন ওটা আনেন, কাভার ভ্যান করেন, যেটা মন চায়, আপনি যে ব্যবসা মন চায় সেটাই করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই গাড়িতে। আচ্ছা আচ্ছা,
আপনি এটা দিয়ে বাচ্চা পোলাবেন টানতে পারবেন, স্কুলে বাচ্চা পোলাবেন
সম্ভব তো, খালি সিটগুলো বসলে হয়ে গেল।
ষোলো জন আঠারো জন লোক টানতে পারবেন, আঠারো জন
আঠারো জন, অনেক হেভি।
আঠারো জন লোক বাচ্চা পোলাবেন টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি এটা বাদ দেন না, কাভার ভ্যান, আপনার কার্টুন আছে, কিছু টিস্যু ফুসু আবি জুবি তেল মূল চিনি মুনি ডাইল মূল যা আছে তাগরের নিয়ে বাস এই যে এটা আবার লাগাই দেন, সব সিস্টেম করা আছে, সব সব।
কাভার ভ্যান মানে পিছন সাইড তো দিয়ে দিছেন, অল ওভার সব সাইডই পর্দা থাকবে।
মানে এটা আমার কথা হলো গাড়ি হইতে হইব, দেওয়ার মতন গাড়ি হইতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি বানাবো, গাড়ি মতো গাড়ি না হয়।
গাড়ি আপনি নিজে বানাইছেন নিজের মতো করে, সেজন্যই তো ভাইরাল রেজাউল ভাই।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু পার্টি কয় নাই,
আচ্ছা, এটা আপনি নিজে দিয়ে দিছেন, এই জন্যই তো ভালোবাসাও পাইয়া যাবেন ইনশাল্লাহ।
এটা আমি নিজে দিয়ে দিছি। এই যে শেষ, এটা আবার
বাস হয়ে গেল, সব সাইড অল ওভার সব সাইড বন্ধ।
হয়ে গেল।
আচ্ছা আচ্ছা ভাই, এটার ভিতরে ব্যাটারি কটা ব্যবহার করছেন?
ও এটা ব্যাটারি হলো পাঁচটা হামকু, এক দুই তিন চার পাঁচ, হামকু ছয় মাস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, ছয় মাস গ্যারান্টি।
পাঁচটা ব্যাটারি। পাঁচটা ব্যাটারি। ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ছয় মাস গ্যারান্টি। আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এটা যে পাত্তি সেট গুলো ব্যবহার করেন, পাত্তি সেট গুলো কেমন ভাই?
পাত্তি সেট দেওয়া তো আবার হয় আমার লগে দেখে দেখে আবার নকল করবো, কারণ আমি কিছু মাল আছে আমি দেখাই না, কারণ গোপন রাখার উদ্দেশ্য হলো আমি এক কোয়ালিটি বানায় পনেরোশো কেজি লুট দিলে আমার গাড়ি বইব না, আবার হয় চিন্তা করবো যে আমি এটা বানাই দিই আমার মালে লুট করেনি, মানে আমি পাত্তি দেখাই দিই যে এই পাত্তি, তাহলে হয় কি করবো আমার দেখা নকল করে আবার পাত্তি উঠাইবো।
নকল করে লাগবো। আচ্ছা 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 আচ্ছা, নকল করবো।
যেরকম আগে আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করছি, এখন আমার দেখে দেখে বগুড়া কুষ্টিয়া হেরা কিন্তু নকল শুরু করেছে।
আচ্ছা আচ্ছা, নকল করা শুরু করে দিছে অলরেডি।
আমার অল্প ভিডিও আমার কাছে আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, যতই নকল করুক ভাই, আপনি হলেন অরিজিনাল।
এলে কিছু কিছু ভাই
আপনারা যতই কপি করুক, কিন্তু কপি তো কপি ভাই।
কপিতে কপি এটা তো আর পাবলিক বুঝে না, এর লেগে কিছু মায়ের প্যাচ উস্তাদের মায়ের যেরকম শেষ সাইড থাকে না, তো দুই পেজ তিনটা প্যাচ রাখতে হয়, পুরো হ্যাঁ পুরো খুলে দেওয়া যায় না,
তা অবশ্য। আচ্ছা আচ্ছা, দুই তিনটা প্যাচ রাখতে হয়। তো দর্শক অবশ্যই এগুলা জানার জন্য সরাসরি আসবেন, আর ভিডিও কলে চাইলে কথা বলা যাবে,
কোনো সমস্যা নাই
তাহলে ভিডিও কলে দেখবেন, তাহলে তার কোনো সমস্যা নেই। আপনি যখন পার্সোনালি দেখবেন তখন কিন্তু সরাসরি দেখতে পারবেন ইনশাল্লাহ।
না,
আর সরাসরি আসলে তো কোনো কথাই নেই,
সরাসরি কোনো সমস্যা নাই। আমি চেষ্টা করি, মনে করি আসলে ভালো, কথা বুঝামো একরকম হইব একরকম, বুঝে নিবেন।
আসলে ভালো, রাইট।
এই লোক যেরকম আপনার কক্সবাজারে কিন্তু আয় নাই, টাকা বাড়াই দিছে, হ্যাঁ সকালে রওনা দিছে, সন্ধ্যায় নামবো, রাইতে লুট করে দেবো, আমার গাড়ি লয়ে চলে যাবো
আচ্ছা, গাড়ি নিয়ে চলে যাবে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার গাড়ি এখানে আমরা দেখলাম যে এটা ভ্রাম্যমান দোকান, গাড়ি কিন্তু ভ্রাম্যমান দোকান।
বানানো দোকান। হ্যাঁ এর আগে এর আগে এটা বানাই দিয়েছিলাম বরিশাল আমতলি, ওই লোকে মোটামুটি বাজার মোজার করে মানে টোটাল বেচা মুচা তিন হাজার আড়াই হাজার টাকা ইনকাম করে দৈনিক দৈনিক।
আচ্ছা, বরিশাল আমতলি দৈনিক, আলহামদুলিল্লাহ। এটা সম্ভব, আসলেই সম্ভব।
এলাকায় আজকে এই এলাকা ঢুকছে, কালকে ওই এলাকা ঢুকে, পরশু দিন ওই এলাকা ঢুকে, এরকম।
মানুষের দূর করে যখন একটা পণ্য নিয়ে যাবে, মানুষ কিন্তু কিছুটা কমে পাইলে অবশ্যই কিনবে, আর সেক্ষেত্রে মোটামুটি দিন শেষে ভালো একটা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, এইটা এই গাড়ি ছাড়া আর কি কি গাড়ি আপনি বানান?
আমি কাভার ভ্যান বানাই, পিক আপ বানাই, তারপর বড় ইজি বাইক বানাই, কিন্তু ছোট মিশুক বানাই না।
বড় ইজি বাইক বানান।
আগে বানাইতাম, ওটা বন্ধ করে দিয়েছি, জামাইল গেলে ওটা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, অটো গাড়ি ওগুলো একটু ঝামেলা বেশি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, মানে বড় বড় গাড়িগুলো আপনি বানাচ্ছেন,
বড় বড় কদিন পর দেখবেন সাত চাকাও গাড়ি পাবেন, চাকা পঞ্চাশটা সিমেন্ট বস্তা উঠবো, ওটা দশ দশ ব্যাটারি।
সাত চাকার গাড়ি, আলহামদুলিল্লাহ। আচ্ছা দর্শক, সেই ভিডিওগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন এই চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, আরেকটা বিষয় হলো গাড়িগুলো রেটের ব্যাপারে আমরা একটু পরে আসতেছি। আপনারা যে এই গলাটা বানাচ্ছেন, এই গলাটা কি ভেঙে টেঙে যাবে কিনা ভাই?
এই গলা কিন্তু একটা গ্যারান্টি আছে, গ্যারান্টি হলো গলা ভাঙ্গা আনতে পারেন, নগদ গাড়ি চেঞ্জ, গাড়ি চেঞ্জ গলার জন্য।
গ্যারান্টি আছে? আচ্ছা, গাড়ি চেঞ্জ গলার জন্য, এটা বলেন কি ভাই?
কিন্তু ওই যে পাঁচ বছর গ্যারান্টি, আমার পকেটে দশ হাজার নিয়ে যাবেন, পাঁচ হাজার নিয়ে যাবেন, ওই লিক্সার মেরা লাভ নেই।
আচ্ছা,
কারণ এই পর্যন্ত চারশো গাড়ি গেছে, এই পর্যন্ত গলা ভাঙতে পারে না না, কিন্তু কাইটে আনলে কিন্তু ধরা খেয়ে যাবেন।
গলা ভাঙতে পারে নাই। আচ্ছা, এই গলাটা তো মোটামুটি ঠিক আছে। আচ্ছা, গাড়িটা তো মোটামুটি অনেকটা লম্বা, এটা কতটুকু জায়গাতে ঘোরানো সম্ভব?
হ্যাঁ, মোটামুটি আট ফিট নয় ফিট।
আচ্ছা, আমাদের একটু ঘুরে দেখাইবেন। দর্শক, এখন কিন্তু আমরা ঘুরে দেখাবো, দেখেন কতটুকু জায়গায় গাড়িটা ঘোরানো সম্ভব। এই যে ভাই চালু করলো, দেখেন জাস্ট আমরা দেখাচ্ছি। ভাই ভাই একটু সাইড দেন, কষ্ট করে একটু সাইড দেন, দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। ভাই গাড়ি তো চলতেছে, কোনো শব্দ পাইতেছি না।
না গাড়ি শব্দ হতে, গাড়ি তো নতুন গাড়ি, শব্দ
দেখেন দর্শক, এই দেখেন অল্প অল্প জায়গার ভিতরে কিন্তু জায়গাটা, এই গাড়িটা ঘুরে গেল। আট থেকে দশ ফিট সর্বোচ্চ, আট থেকে দশ ফিট জায়গার ভিতরে সুন্দর মতো গাড়িটা ঘুরে গেল। আর একটা রাস্তা কিন্তু আট থেকে দশ ফিটের বেশি হয়, তাহলে সুন্দর মতো গাড়িটা ঘুরানো সম্ভব।
বেশি হয়, ঘুরে যাবো গা।
তো কত বড় গাড়িটা দেখেন, আট ফিট জায়গায় ঘুরানো সম্ভব।
এটা সোজা কথাই দেন, ব্যাগে দিমু, গাড়ি ব্যাগে দিমু,
আচ্ছা আচ্ছা,
তারপর আবার সামনে দিমু, মানে কারণ গাড়ি কোনো সিস্টেম নাই।
সহজভাবে যেভাবে ইচ্ছা এভাবে দেখেন, একেবারে সহজভাবে চালানো সম্ভব। ওয়াও,
আর আমার ব্রেক তো হাইড্রোলিক,
আবার একটু ব্রেকটা দেখান তো ভাই। দেখেন দর্শক, এই দেখেন একেবারে বালুর ভিতরে কত ইজিলি ভাবে সুন্দরভাবে চলতেছে, দেখেন
এই দেখেন ব্রেক দিমু।
একেবারে জায়গায় ব্রেক, দেখেন বালুর ভিতরে অস্থির ব্রেক ভাই। এই ব্রেক কিভাবে বানাইলেন ভাই?
এটা তো বলছি আমি, কিন্তু আগে শোরুম আলাদা কিন্তু চ্যালেঞ্জ দিছি, আপনার ভিডিওতে কিন্তু সাক্ষী আছে যে আমার মতন ব্রেক কেউ বানাইতে পারে তাহলে তার গাড়ি মাংনা দিয়ে দিমু,
আচ্ছা, অবশ্যই কেউ বানাইতে এখনো পারে নাই। দেখেন দর্শক, এই দেখেন একেবারে জায়গায় ব্রেক করছে কিভাবে, দেখেন বালুর ভিতরে। এটা এটা কিন্তু আমরা সাধারণ একটা বালুর মাঠে আছি, দেখেন একটা ঈদগাহ ময়দান, বালুর মাঠ। এখানে দেখেন কত সহজভাবে একবার ইজিলি জায়গায় ব্রেক করা সম্ভব, ব্রেক ফেল হবে না।
তারপর ব্রেক ফেল হবো না। এই গাড়ি বাংলাদেশে জেনে যান ব্রেক কোনো ফেল হবো না, কারণ ওই সিস্টেম করা আছে,
আচ্ছা, কারণ কি? আচ্ছা, ব্রেক কি এটা দুই দুই চাকায় ব্রেক, মানে একটা ছিঁড়ে গেল একটা থেকে যাবে।
দুই চাকা ব্রেক, আর কা থাকবো,
আচ্ছা, তাহলে কোনো রিস্ক নাই, রিস্ক মুক্ত ইনশাল্লাহ।
রিক্স নাই, রিক্স মুক্ত।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলবেন,
আমার ঠিকানা সুজা, মিরপুর এগারো বড় মসজিদ ঢালের উপরে আমার ফোন দিলে জি নাম্বার থাকবে।
ফোন দিলে হয়ে যাবে, স্ক্রিনে নাম্বার তো থাকবেই। আচ্ছা, গাড়ির রেটের ব্যাপারটা একটু আমরা আসি।
রেট হলো একদম একদম দুই লাখ তিরিশ হাজার, বাড়ি বাসা পর্যন্ত।
একদম দুই লাখ তিরিশ, মানে জায়গায় পৌঁছায় দিবেন,
এটা কক্সবাজার যাবো, বাসা পর্যন্ত দুই লাখ তিরিশ হাজার, full free, ফুল ফ্রি, যেখানে যাক যেখানে যাক ফুল ফ্রি।
delivery charge free সারা বাংলাদেশ। মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় একেবারে।
টাকা দশ হাজার কম দিবেন, মালেতে পাট পাট করে চুরি করুন।
ভাই এই জিনিসটা কিন্তু খুব একটা খাঁটি কথা ভাই,
সোজা কথা, আপনার টাকা আপনার বুঝা দিব, আমার পকেট থেকে আপনার টাকা জীবনও দিব না।
মানে দশ হাজার কম দিবে দশ হাজার চুরি করবেন।
সোজা কথা, আমি ব্যাটারি জায়গা কম করবো, মালের জায়গা কম করবো, চার মিলি জায়গা দুই মিলি দিব, বিশের জায়গা আঠারো দিব না, আঠারো জায়গা বাইশ দিব।
আচ্ছা তাহলে ভাই মালে আমি ঠকতে চাই না, আমি টাকা দুইটা বেশি দেবো,
আমার রেটে টাকা দিবেন, কাম ভালো পাইবেন।
Hundred percent.
Auto থেকে দাম কম।
আচ্ছা
একটা ইজি বাইকের অটো বড় আগের নয় জনের কত দাম? দুই লাখ ষাট সত্তর, আর এটা দুই লাখ তিরিশ।
দুই লাখ ষাট, দুই লাখ সত্তর, দুই লাখ তিরিশ,
ওটাতে কি আছে? আমার উত্তরটা দিবেন, ওটাতে কি আছে?
কথা রাইট।
ওটা খালি সিট আছে, নয় জন বইবেন।
হ্যাঁ
এটাও পাঁচ ব্যাটারি, ওটাও মোটর, এটাও মোটর।
আচ্ছা
ওজন দেন, ওটার থেকে দুইশো কেজি দেড়শো কেজি বেশি না হয় তাহলে গাড়ি বিক্রি আলাই দেব।
বেশি, আলহামদুলিল্লাহ। তো রেজাউল ভাই অলরেডি ভাইরাল, আসলে আমরা ইতিমধ্যে দেখেছি ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় রেজাউল ভাই কিন্তু ভাইরাল অলরেডি, আপনারা দেখেছেন। সে প্রচুর পরিমাণ গাড়ি অলরেডি সেল করতেছে, বিক্রি করতেছে, নিজের মতো করে গাড়ি বানিয়ে নিতে পারবেন। এখানে দেখেন কত মানুষ দেখতে আসছে, এখানে দেখেন শত শত মানুষ কিন্তু ভিড় জমিয়েছে শুধু ভাইয়ের গাড়িটা দেখার জন্য।
এটা আজব জিনিস না, পিক আপ তো এটা।
আজব জিনিস, রাইট। আচ্ছা আচ্ছা, তো রেজাউল ভাই আমরা আপনার দোকানের কিছু ফুটেজ দেখাবো দর্শকদের।
হ্যাঁ দেখেন, আমার দোকানে গাড়ি কিন্তু সিরিয়াল আছে, কারণ এক সময় আপনি বিজি থাকেন, ভিডিও করতে পারেন না, আমি গাড়ি ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা সিরিয়ালে আছে, রাইট রাইট
আবার এক সময় সুযোগ পান করেন। এম ভাই ভাই এক টাইম তো আর ফ্রি থাকে না।
রাইট রাইট। তো দর্শক এরকম গাড়ি যারা বানাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর চাইলে ভিডিও কলে কথা বলতে পারবেন, আর যদি সরাসরি আসতে পারবেন তাহলে তো কথাই নাই, সরাসরি চলে আসবেন মিরপুর এগারো বড় মসজিদের ডালে।
আমার ডালের উপরে আইসা আমার ফোন দিলে হইব।
আচ্ছা ডালের উপরে, রাইট,
কিন্তু একটা কথা, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা আগে দেখবেন।
সরাসরি দেখবেন ইনশাল্লাহ। তো দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর এরকম গাড়ি যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতেও ভুলবেন না আপনারা। আর সরাসরি চলে আসবেন ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে যে ধরনের গাড়ি চান আপনারা সরাসরি বানিয়ে নিতে পারবেন, আর গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
এই মাল যা দিছি, আপনি টেরাক লাগে টেরাক ডিস্ট্রিক্ট গাড়ি চাপ খায়, তাহলে কি হয়?
আচ্ছা মারা যায়,
মারা যায়। আর আর এক চাপ টেরাক টেরাক এক সিরিং পোল্ট্রি না খায়, তাহলে কি হয়?
আচ্ছা
ওই টেরাক দশ বিশ বছরও পার হয়।
আচ্ছা
এটা লোহা, যত্ন করবেন টাকা পাবেন, যত্ন করবেন না কোনো টাকা পাবেন না, যত্ন রূপে সবকিছু।
রাইট। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো দর্শক, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।